আজকে অনেক রাতে শাশুড়ি বৌমা মিলে মাটির চুলোয় রান্নাবান্না করতে গেলাম। আমরা দুজনেই খাবো রাতের বেলা। বরমশাইয়ের আবার শরীর খারাপ, দেখো কিভাবে বসে আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মই Antora চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে 8টা, রাত 8টা। আজকে খাওয়া দাওয়ার সিদ্ধান্ত করতে করতে রাত 8টা বেজে গেছে। তো যেহেতু বরমশাইয়ের শরীর খারাপ ছিল, তো মাথায় আইডিয়া আসলো যে ফ্রিজে ছোটো মাছ ছিল, তো এটা দিয়ে কিছু বানানো যাক। তো এই সেই মাছ বাবার বাড়ি থেকে এনেছিলাম, ফ্রিজে থাকার কারণে এখন কোনো টেস্টই লাগে না তরকারি রানলে। তো আজকে এটা দিয়ে হচ্ছে মুচমুচে করে ভেজে তারপর হচ্ছে মাখা করবো মাছটাকে। তো এভাবে মাখা করলে কিন্তু মাছটা খেতে খুবই সুন্দর হয়। মাছটাকে আমি ওদিকে হচ্ছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখতেছি, আর মা ওদিকে হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছে। আমি কিন্তু রসুনের কোয়া দিছিলাম কিছু, এতে করে টেস্টটা ভালো হয়। আর আজকে হচ্ছে শুকনো জাল দিয়ে মাখাগুলো করব। আর মাছ দেখো অনেকটা নিছি, যেহেতু ফ্রিজে অনেক মাছ ছিল, তো ভাবতেছি এভাবেই খেয়ে ফেলবো। তো মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা নিয়ে নিচ্ছি। আর এটা নিয়ে আমি দৌড় দিয়ে ঘরে চলে যাব, মাখানোর কাজ করব। আর ওদিকে হচ্ছে মা হচ্ছে ভাত চাপাই দিছে, ভাতের ভিতরে হচ্ছে দুটো আলু দিছিলাম, দুজনে হচ্ছে আলু ভর্তা খাবো আর মাছ ভর্তা খাবো। এদিকে বরমশাই বসে আছে, তার জন্য হচ্ছে চিড়ে ভেজাবো, যেহেতু পেটে সমস্যা হয়েছে, গরম লেগে গেছে, তো লবণ দিয়ে হচ্ছে চিড়েটা আমি ভিজাই তুলছি। ভিজাই রেখে দিছিলাম 5 মিনিট, তারপরে ভালো করে চটকে পাতলা করে দিছিলাম। তো বরমশাইয়ের খাবার রেডি করে এদিকে আমাদের খাবার রেডি করতে চলে আসলাম। দেখো এখানে হচ্ছে শুকনো ঝাল নিছিলাম, শুকনো ঝাল, তারপরে পেঁয়াজ রসুন সব একসাথে ভালো করে আমি হচ্ছে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা কে কে এভাবে মাছ মাখিয়ে খেয়েছো আমাকে কমেন্টে জানাবে, আর এটার টেস্ট কেমন হয় সেটাও কিন্তু জানাবে আমাকে। আর আমি এইভাবে মাখাচ্ছি, তোমরা কিভাবে মাখাও কমেন্টে বলো। রাতের বেলা একটু ভর্তা ভাত হলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়, কারণ হচ্ছে আমাদের সকালবেলা দুপুরবেলা হচ্ছে তরকারি মাছ ঝোল রান্না হয়, আর রাতের বেলা হচ্ছে একটু ভর্তা খাওয়া হয়। তো ভালো করে সবকিছু একসাথে ডলে নিচ্ছি, ডলা হয়ে গেলে এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো তার আগে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল একটু বেশি করে দিছিলাম। এবার হচ্ছে মাছগুলোকে দিয়ে দেবো। আর মাছগুলো ভালো করে আমি চটকে নিছিলাম, যেহেতু মসমসে আজকে একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছিলো মাছগুলো, বুঝতেই পারিনি যেহেতু হচ্ছে বাইরে অন্ধকার ছিল একটু। মাছ চটকানোর সময় আমার হাতে একটু ফুটে ফুটেও যাচ্ছিল কাটাগুলো, যেহেতু কাটা ছিল মাছে। তো এটা মাখানো শেষ হয়ে গেলে সাথে কিন্তু আলু ভর্তা মাখাবো। এটা হচ্ছে আমার মাখানো কমপ্লিট, এটা উঠাই রাখবো। উঠাই হচ্ছে সেই থালে আমি আলু নিয়ে নিছি দুটা, এখন হচ্ছে সেমভাবে মাখাবো। পেঁয়াজ দিছি হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলে টেস্ট বেশি হয় আলু ভর্তার ভিতর। এদিকে আমি আলু ভর্তা মাখাচ্ছি, মা ওদিকে ভাত রেডি করতেছে, জল রেডি করতেছে, সবকিছু আমরা হচ্ছে ঘরের ভিতর পাটি পেতে সবাই রাতে একসাথেই খাই। তো আমার দেখো আলু ভর্তা মাখানো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চটকে আলু ভর্তা রেডি করে ফেললাম। আর তারপরে আর কি ভাত টাত সব রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। সবাই মিলে এক জায়গা খেতে বসার মজাই কিন্তু আলাদা। তো দেখো আলুগুলো একটু শক্ত শক্ত ছিল, এখন এর আলুগুলো বেশি ভেজাল আমার কাছে মনে হয়, আলু গলতেই চায় না সহজে। যেহেতু দুইজনে খাবো এই জন্য দুই ভাগ করে নিলাম আলুটা। আর এখন হচ্ছে আমি ভাত রেডি করে নিচ্ছি, ভাত মানে থালায় বেড়ে নিচ্ছি। দেখো ভাতটা কি গরম ধোয়া উঠতেছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমে হচ্ছে মাছটা নিয়ে নিলাম, প্রথমে মাছটা দিয়ে মাখালাম, তারপরে একটু তার ভিতর আলু নিলাম, নিয়ে মাখিয়ে খেলাম। এই যে কি টেস্ট, যারা খেয়েছে তারাই বুঝবে। যাই হোক গাইজ, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর তোমরা শুধু ভিডিও দেখো, কেউ কমেন্টও করো না, আমার কিন্তু ভালো লাগে না। যাই হোক সবাই ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।